ঘরে থাকে যদি পাকা কলা, তাহলে এই মজাদার কেকটি আপনিও তৈরি করে নিতে পারেন, সাথে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে, এতটাই মজাদার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিওটা শুরু করার আগে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে আমি একটি এখানে পাকা কলা নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে যে কোনো কলা নিতে পারেন, আমি এখানে সাগর কলা নিয়ে নিয়েছি। তো কলাটা আমি এখন ছিলে নেব এবং এটাকে ভালো করে ম্যাশ করে নেব। তো আমি এটাকে কাঁটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে এটা ব্লেন্ড করে নিতে পারেন ব্লেন্ডারে, বা হাতের সাহায্যেও এটা চটকে নিতে পারেন। তো আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে এভাবে ম্যাশ করে নেব। ম্যাশ করে নেওয়ার পর এটা এক পাশে রেখে দেব। এটা এক পাশে রেখে দেওয়ার পর এখন আমার লাগবে ডিম। তো আমি রুম টেম্পারেচার রাখা একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা আমি আগে থেকে ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি এবং ভেঙে নিয়েছি একটা বাটিতে। এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ মিষ্টিটা ব্যালেন্স করার জন্য, এবং দিয়ে দেব মেজারমেন্ট কাপের 1/3 কাপ চিনি, এবং দিয়ে দেবো আরও 1 টেবিল চামচ পরিমাণ। তো মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন, কারণ কলার মধ্যে এমনিতেই মিষ্টি আছে, ওই অনুযায়ী আমি দিয়েছি। এবং দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ, 1 চামচ থেকে বেশি হবে রান্নার রেগুলার তেল। টোটালি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো এখন সব কিছু দেওয়ার পর আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। চিনিটা না গলে যাওয়া পর্যন্ত ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানোর পর আমি এখানে দিয়ে দেব, যে কাপে আমি চিনি দিয়েছি ওই কাপের পরিমাণ 2 কাপ দিয়ে দেব ময়দা, এবং দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এবং দিয়ে দেব হাফ টি স্পুন পরিমাণ বেকিং পাউডার। তো আপনারা চাইলে এখানে বেকিং সোডাটাও দিতে পারেন। তো আমি যেহেতু বাচ্চাদের জন্য করেছি, বাচ্চাদের জন্য করে সবাই খাবো, ঘরে করেছি, এজন্য আমি এগুলোর পরিমাণ একটু কম দিয়েছি। তো সব কিছু দেওয়ার পর এখন মিশানোর পর আমি যে কলাটা ম্যাশ করে রেখেছি সেটাও দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো আপনাদের কাছে এখানে যদি ব্যাটারটা একটু ঘন মনে হয় তাহলে আপনারা লিকুইড দুধ দিয়ে একটু পাতলা করে নেবেন। তো আমার ঠিকঠাকই ছিল, এজন্য আমি আর কিছু দিই নাই। এখন যে মোল্ডে আমি কেকটা বেক করব ওই মোল্ডে আমি আগে থেকে তেল ব্রাশ করে একটা লেখার কাগজ দিয়ে দিয়েছি, দিয়ে এখন ব্যাটারটা দিয়ে দেব। তো আমি এখানে কোনো এসেন্স ব্যবহার করি না, যেহেতু কলা দিয়েছি আর কিছু লাগবে না, কলার ফ্লেভারটাই সবচেয়ে বেস্ট। এখন উপর থেকে একটু কালার সৌন্দর্য বৃদ্ধির জন্য সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার দিয়ে দেব উপর থেকে, দিয়ে একটা কাঠির সাহায্যে উপর থেকে নেড়ে চেড়ে দেব, এবং ভিতরে যদি বাবলস থাকে সেগুলো উঠে আসবে। এভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর আমি একটু ঝাঁকিয়ে দেব, এবং আগে থেকে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি চুলায় এবং হাই হিটে গরম করে নিয়েছি।
এখন কেকের মোলটা বসিয়ে দিয়ে চুলার আগুনটা মিডিয়াম করে ঢাকনা দিয়ে 25 থেকে 30 মিনিট ঢেকে রেখেছি। 25 থেকে 30 মিনিট পর আমার কেকটা বেক হয়ে গেছে। তো আমি এখন একটা কাঠির সাহায্যে চেক করে দেখব কেকটা হয়েছে কিনা। তো মাশাআল্লাহ কেকটা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতে কেমন হয়েছে আমি জানি না, কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছে। আমি কেকটা যখন কাটা শুরু করেছি সাথে সাথে আমার বাচ্চারা খেয়ে ফেলেছে, এতটাই মজার হয়েছে। তো আপনারাও চাইলে এভাবে পাকা কলা দিয়ে কেক তৈরি করে দিতে পারেন বাচ্চাদের, খুবই মজা করে খাবে বাচ্চারা। তো আপনারা ভিডিও শেষে দেখলেই বুঝতে পারবেন আমি কেকটা কাটার সাথে সাথে ওরা খাওয়া শুরু করে দিয়েছে আর বলতেছে খুবই মজা হয়েছে, বিশেষ করে পাকা কলার যে একটা ফ্লেভার। জানি না আপনাদের দেখতে কেমন লেগেছে, কিন্তু খেতে সত্যি খুবই অসাধারণ হয়েছে। তো আপনারাও চাইলে এভাবে বাচ্চাদের পাকা কলা দিয়ে কেক তৈরি করে দিতে পারেন, খুবই স্বাস্থ্যকর। তো রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং লাইক করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হলে, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।